আবির ভাই কি দেখেন?
হ্যাঁ ভাই, এই তো ভিউ দেখতেছি, খেলাধুলা দেখতেছি।
হ্যাঁ, ফুটবল দেখেন না?
দেখেন কত সুন্দর মাঠ।
হুম।
সাজেকের মধ্যে এমন একটা মাঠ আছে, অধিকাংশ ট্রাভেলার জানে না।
আপনি আগে জানতেন?
আমি আগে জানতাম না, এতবার আসলাম, মাঠ আছে জানতাম, বাট ভিউটা যে এত সুন্দর, এত উপর দিকে উপভোগ করা যায়, এটা জানা ছিল না।
হুম হুম। আচ্ছা, কেমনে জানছেন?
এই যে আমাদের প্রিয় নেসার ভাইয়ের মাধ্যমে, আমাদের নেসার ভাই আমাদেরকে মোটামুটি সাজেকের বেশ কিছু জায়গা ঘুরিয়ে দেখিয়েছে।
হুম।
আজকে 6 দিন যাবত আছি নেসার ভাইয়ের আন্ডারে আছি। নেসার ভাই হচ্ছে আমাদেরকে সাজেকের সবকিছু দেখাইতেছে, মানে সর্বোচ্চ সুন্দর যেই জায়গাগুলো সবগুলো পরিদর্শন করাইতেছে। আর আমাদের দায়িত্বে নেসার ভাই এখানে আছে, আমাদের খাবার দাবার থেকে নিয়ে থাকা খাওয়া সবকিছুর খোঁজ খবর নেই এবং খুব সুন্দরভাবে আমাদের এই সাজেকের মুহূর্তগুলো ম্যানেজমেন্ট করতেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আসলেই সত্যি অসাধারণ।
হ্যাঁ, ওই কাজে
আমাদের নেসার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেকেই হয়তো বা জানেন যে নেসার ভাই সাজেকে অনেক দায়িত্বে আছে, 3টা রিসোর্টের ম্যানেজার উনি।
আমার তো দেরি আছে, কক্সবাজার যাবো, কক্সবাজার
না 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 ভাই,
ওনার দায়িত্ব পালন করতেছে খুব সুন্দরভাবে, পাশাপাশি আমাদেরকেও সময় দিতেছে।
হ্যাঁ
ওনার কাজ কাম গুছিয়ে যতটুকু পারতেছে আমাদেরকে সময় দিচ্ছে, সবকিছু দেখাচ্ছে, সব দিক দিয়েই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ নেসার ভাইকে।
আজকে আজকে কততম দিন আপনার সাজেকে?
আজকে আমাদের ষষ্ঠতম দিন, আজকে 6 দিন।
হুম।
6 দিনের প্রত্যেকটা দিনই নেসার ভাইয়ের সাথে দেখা হয়েছে, একবারও না একাধিকবার, এবং খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
আমি তো ওখান থেকে কক্সবাজার যাবো, কক্সবাজার আবার
ইনশাআল্লাহ, ওকে।
ওকে।
কক্সবাজার থেকে ঢাকা যাবো।
আল্লাহ হাফেজ।